zimafrut10-এর মধ্যে অসাধারণ কিপিং করেছেন বিজয়। প্রিয় দর্শক, এরকম কিপিংয়ে একবার প্রশংসায় পাচ্ছেন বিজয়, যেখানে অসাধারণ ফিল্ডিং দিয়েছেন সাব্বির রহমান, যেখানে পুরো টিমের মধ্যে একবার প্রশংসায় পাচ্ছেন বিজয় হাসান। তার কিপিংয়ের মাধ্যমে অনেক এগিয়ে গিয়েছে তাদের টিম, যেখানে একের পর এক কিপিংয়ের মাধ্যমে ক্যাচ ধরে আউট করেছে বিপক্ষ দলের ব্যাটসম্যানদের। একবার জাম্পিং দিয়ে লাফ দিয়ে তারপর সেই ক্যাচগুলো নিয়েছিলেন বিজয় হাসান। আশা জোগানোর জন্য ব্যাটিংয়ের মধ্যে নেমেছিলেন বিজয় হাসান। প্রতিপক্ষকে আগুন ধরানোর জন্য সেরকম আশা নিয়েছেন বিজয়, কিন্তু মাঠের মধ্যে নিয়েছিলেন 2 রান, কিন্তু একটি ক্যাচের মাধ্যমে আউট হয়ে যান এবং সাজঘরে ফিরে যান বিজয়, যেখানে একবারে এরকম ছিল তার সেই ক্যাচটি। তবে বিজয়ের পাশাপাশি বাংলাদেশ সাব্বির রহমান তিনিও তার ফিল্ডিংয়ের মাধ্যমে যাচিয়ে নিয়েছেন। তিনি অসাধারণ ক্যাচ নিয়েছেন এবং তার ফিল্ডিংয়ে একবারে সৌন্দর্য প্রকাশ করেছেন তার মধ্যে। কিন্তু ব্যাটিং নামতে পারেননি সাব্বির রহমান, কিন্তু বিজয় হাসান ঠিকই তার কিপিংয়ের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন, টারজানের মতন জাম্প দিয়ে সেই বলগুলো ধরেছেন এবং ব্যাটসম্যানদের আউট করেছেন। আর তাই তো এরকম একটি প্রশংসা পাচ্ছেন বিজয় হাসান। তো প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।